আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসছি, নতুন ব্লগ। আমরা আজকে আমরা যাচ্ছি Anwar city magic island.
এই যে এটা হচ্ছে ম্যাজিক আইল্যান্ড, চলে আসছি।
আমরা পৌঁছে গেলাম Anwar city magic island. এটা হচ্ছে ওদের টিকিট কাউন্টার।
তিন ফিটের উপরে যারা আছে তাদের জন্য টিকিট প্রযোজ্য। ম্যাজিক আইল্যান্ড পার্ক খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ পর্যন্ত এবং ওয়াটার পার্ক খোলা থাকে সাড়ে এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
কাটলাম ছয়শো টাকা করে water park plus entry fee, আর এটা হচ্ছে সবগুলো রাইডের জন্য এক্সট্রা চারশো টাকা করে নিছে। তার মানে টোটাল এক হাজার টাকা করে বড়দের দুইটা, আর সব এন্ট্রি ফি প্লাস ওয়াটার হচ্ছে চারটা। হ্যাঁ, ওরা ড্রামস বাজায়, কিবোর্ড বাজায়, ওরা গানের মধ্যে আছে। ইগুয়ানা ডন। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসছি, নতুন ব্লগ। আমরা আজকে আমরা যাচ্ছি Anwar city magic island, Keraniganj, Basila. আজকে আমরা পানিতে লাফাবো। এখানে বাচ্চাদের অনেক রাইড আছে এবং পানিতে গোসল করার জন্য অনেক কিছু আছে। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে Anwar city magic island.
তো আমরা রওনা হয়েছি, এখন সকাল দশটা বাজে। তো আমরা একটা উবারে করে চলে যাচ্ছি। পিছনে ওই যে আয়না, আয়নার আম্মু এবং অহনা। তো আমরা ইনশাল্লাহ আজকে অনেক মজা করব, ঈদের ছুটিটা একটু এনজয় করব, যেহেতু আমরা বাইরে যেতে পারি নাই সেজন্য আমরা ঢাকার আশেপাশেই একটা পার্ক খুঁজে নিয়েছি, যেটার নাম হচ্ছে Anwar city magic island. তো এটা হচ্ছে খিলগাঁও ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাচ্ছি। যাব দেখতে দেখতে ঢাকা শহর এখন অনেক নিরিবিলি, যেহেতু ঈদের ছুটিতে মানুষজন সবাই গ্রামে চলে গিয়েছে, তো এই জন্য আমরা এই সময়টাকেই বেছে নিয়েছি বেরোনোর জন্য। এখন আমরা চলে আসলাম বাবুবাজার ব্রিজের উপর। বাবুবাজার ব্রিজ হয়ে তারপর কদমতলি হয়ে ডান দিকে মোচড় নিয়ে আমরা পৌঁছে যাব আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে। এই যে এটা হচ্ছে ম্যাজিক আইল্যান্ড, চলে আসছি একেবারে anwar city.
ম্যাজিক আইল্যান্ড।
প্রবেশের মেইন গেট থেকে ভিতরে ঢোকা পর্যন্ত কাঁচা পাকা রাস্তা। তো এদিক দিয়ে সোজা চলে গেল একেবারে ম্যাজিক আইল্যান্ডের গেট পর্যন্ত।
আমরা পৌঁছে গেলাম আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড। এটা হচ্ছে ওদের টিকিট কাউন্টার। এখান থেকে এখান দিয়ে ওদের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আমরা ঢুকবো।
তিন ফিটের উপরে যারা আছে সকলের টিকিট লাগবে, তিন ফিটের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। তো ম্যাজিক আইল্যান্ড পার্ক খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ পর্যন্ত। ওয়াটার পার্ক খোলা থাকে সকাল সাড়ে এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আমরা এখান থেকে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকবো। টিকিটের সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তো সব সম্পূর্ণ combo package, theme plus water park, সব রাইড, প্রবেশ ফ্রি প্লাস ফ্রি ড্রিঙ্কস এক হাজার টাকা। শুধু থিম পার্কের প্যাকেজ হচ্ছে ছয়শো টাকা, আর বাচ্চাদের জন্য প্রবেশ প্লাস ওয়াটার পার্ক তিনশো টাকা, বড়দের জন্য প্রবেশ প্লাস ওয়াটার পার্ক ছয়শো টাকা। আমরা হচ্ছে টোটাল চারজন, এজন্য চারটা টিকিট নিয়েছি ওয়াটার পার্ক সহ, এবং কম্বো প্যাকেজ নিয়েছি দুটো সব রাইডের জন্য। ওই দুটো নিয়েছে এক হাজার টাকা করে, পঞ্চাশ টাকা ফেরত দিয়েছে, ওদের ফ্রি ড্রিঙ্কসটা ছিল না, তাই ড্রিঙ্কসের টাকা পঞ্চাশ টাকা ফেরত দিয়েছে।
এটার মধ্যে আবার যে লেখলেন বাম্পার কার নাই, বাম্পার কারের জন্য আলাদা টিকিট। তাহলে এখানে যে লেখছে সব ফুল, সব ride, theme plus water park, সব রাইড এবং প্রবেশ প্লাস ফ্রি ড্রিঙ্কস। হ্যাঁ হ্যাঁ, তারপর সব রাইড এবং প্রবেশ প্লাস ফ্রি ড্রিঙ্কস এক হাজার টাকা, যেটা ড্রিঙ্কসটা ফ্রি ড্রিঙ্কস লেখা পঁচিশ, তাহলে দুইটা দিবেন না? ও ড্রিঙ্কসের পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা ফ্রি। টিকিট কাটলাম ছয়শো টাকা করে, water park plus entry fee. আর এটা হচ্ছে সবগুলো রাইডের জন্য এক্সট্রা চারশো টাকা করে নিছে। তার মানে টোটাল এক হাজার টাকা করে বড়দের দুইটা, আর সব এন্ট্রি ফি প্লাস ওয়াটার হচ্ছে চারটা, আমাদের টোটাল চারজনের। দেখি ভিতরে কি হয়, চলেন যাই। টিকিট কাটা শেষ, এখন আমরা ঢুকবো। যাও যাও। ওই ব্যান্ড কয়টা দিচ্ছে? ব্যান্ড কি ওয়াটার পার্কের জন্য চারটা না? যাও। এই যে আমরা ঢুকে গেলাম আনোয়ার সিটি ম্যাজিক পার্ক।
এটা হচ্ছে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডের একটা ফটো ফ্রেম। ঢুকতেই হাতের বাম দিকেই পড়বে এই ফটো ফ্রেমটা। আর আমাদেরকে যে চারটা ব্যান্ড দিয়েছে, ব্যান্ডগুলো এখান থেকে লাগিয়ে দিচ্ছে এই ভাইটা। তো প্রথমে আয়না তার হাতে লাগাচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ব্র্যান্ড। এই ব্যান্ডের মধ্যে কোনো পানি ছোঁয়া লাগলেও ব্যান্ডগুলো নষ্ট হবে না। আমরা অনেকক্ষণ পানিতে ডুবাডুবি করেছি, লাফিয়েছি, ঝাঁপিয়েছি, কিন্তু তারপরে এই ব্যান্ডগুলো কিছুই হয় নাই। এখন অহনার আম্মু লাগাচ্ছে ব্যান্ডটা, তারপর হচ্ছে আমি লাগাবো, তারপর অহনা লাগাবে। আমরা সবাই এই ব্যান্ডগুলো নিয়ে নিলাম। ব্যান্ডটা হচ্ছে ভিআইপি ব্যান্ড লেখা আছে।
এনটিভি সহ এক হাজার টাকা একবারে ইয়া সব রাইট, এনটিভি সহ।
সব রাইট, এন্ট্রি ফি সহ।
বাহ, তো ভালোই।
ও এখানে একটা রোলার কোস্টার আছে।
এটা রোলার কোস্টার।
হ্যাঁ, ওয়াও, এই যে এখানে একটা ঈগল পাখি আছে, এখানে বাঘ আছে। হ্যাঁ দেখো ডাইনো,
ওটা যেটা আমাদের ভিডিওতে দেখাইছিল।
হ্যাঁ দেখছো, এই যে এটা একটা ঈগল পাখি, আর এটা হচ্ছে বাঘ। এখানে সবাই ছবি তুলছে। ও বাবা, ঈগল পাখির নিচে আবার একটা বানর রাখা আছে।
বেচারি
আর এই যে এদিক দিয়ে হচ্ছে আমরা ডান দিক দিয়ে চলে গেলাম, ডান দিক দিয়ে যাচ্ছি।
কিন্তু এখানে একটা কি যেন গাছ।
তো এই যে দেখেন উপরে ডাইনোসরটা, আকাশটা অনেক সুন্দর পরিষ্কার আজকে।
গাছ মুভ করে, এগুলাই দেখাইছিল না ক্যামেরায়।
হ্যাঁ
গাছ মুভ করে,
এই যে গাছটা মুভ করতেছে দেখেন, ব্যাটারি লাগিয়ে দিয়েছে মনে হয় এখানে।
ওইদিকে সবগুলো ডাইনোসর মুভ করে। এই যে
এই ও তুমি সামনে দাঁড়াও তো, ও কি করতেছে দেখেন তো, কি ব্যাপার, মুভমেন্ট থেমে গেল কেন আমাদেরকে দেখে? হাই, এই yes, look at you, you are magic tree,
Abracadabra, abracadabra.
abracadabra.
I do magic for free. Magic, magic, abracadabra. You want to go? You want to see? Magic, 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 magic. But the
তোমার নাম কি?
মাসমা দাদি মানা।
শাবাশ মানহা। ওকে, আমরা কিন্তু ভিডিও করব, হ্যাঁ তুমি দুষ্টামি করবা, হ্যাঁ ওকে। এদিকে একটা বড় ডাইনোসর আছে, ডাইনোসরটা মাথাটা দেখেন কত উঁচুতে চলে গেছে, ওর লেজটা মুভমেন্ট করতেছে কত উঁচুতে, ওর মাথাটাও মুভমেন্ট করে দেখেন, মাথা লেজ সহ মুভমেন্ট করে। এই যে এখানে একটা ছোট ডাইনোসর, ওর মাথাটা মুভমেন্ট করতেছে।
সামনে থেকে ভয়ঙ্কর লাগে। এটা লেজ দিয়ে বাড়ি দিবে লেজ ধরতে গেলে। দেখেন আবার এর থেকে সাউন্ড হচ্ছে। <laughs> ও
আমরা যারা ফ্লাইটে আছি, ফ্যামিলি পুলে আছি, লেকভিটি বারে আছি, আমরা সকলে ওয়েভ পুলে চলে আসবো। আর অল্প কিছুক্ষণে ওয়েভ চলে আসবো। আমরা সকলে
কীভাবে মুভমেন্ট করতেছে। হ্যাঁ, এখানে আবার কিছু মিউজিক বাজাচ্ছে।
হ্যাঁ চলো মিউজিক বাজাই আসি।
ও, ওরা ড্রামস বাজায়, কিবোর্ড বাজায়, ওরা গানের মধ্যে আছে। এই যে, হ্যাঁ থেমে গেল কেন? Start, let's start. না, থেমে গেছে সব আমাদেরকে দেখে ভয় পেয়ে গেল নাকি? এই শুরু করছে, আবার শুরু করছে। হ্যাঁ, ও কি তুমি কি গাও?
এটার নাম হচ্ছে dinosaur band.
Dinosaur band.
ওই যে লেখা।
ও ডাইনোসর ব্যান্ড, এই যে ডাইনোসর ব্যান্ডের কর্ণধার। আর এই যে আয়না, জাস্ট হিয়ারিং ডাইনোসর ব্যান্ড। এখানে আরেকটা ডাইনোসর। ও বাবা, ওখানে একটা কি এটা, শিম্পাঞ্জি, এত বড়। এখানে তিনটা বাচ্চা কাচ্চা সহ। ইগুয়াডন, এটার নাম কি? ইগুয়ানাডন। আজকের আবহাওয়াটা খুবই চমৎকার, রোদ নাই, মেঘলা মেঘলা ভাব, টিপ টিপ বৃষ্টি মাঝে মধ্যে হচ্ছে।
এটা দেখতে অনেক ভয়ঙ্কর লাগছে দূর থেকে, কালো এবং খুব সুন্দর করে ভয়ঙ্কর করে সাউন্ড করছে। আমরা দেখে আসলে খুবই ভাল লাগছে, আমার বাচ্চারা খুবই খুশি হয়েছে। তো চলুন দেখতে থাকি। এর ভয়ঙ্কর, এটা নিচ থেকে দেখেন কতটুক লম্বা, অনেক বেশ লম্বা।
ও কিছু ডিম রাখা আছে, ডাইনোসরের ডিম। ও বাবা, এখানে বাচ্চাও আছে দেখা যায়। এখানে এই ডিমগুলো দেখতে খুব সুন্দর। কাম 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 কাম, তুমি কি ডিমের মধ্যে ঢুকবা? আমরা ডিমের মধ্যে ঢুকে একটা ছবি উঠাবো। হ্যাঁ, এই যে এখানে একটা ডাইনোসর। ও বাবা, ও কি সাউন্ড করতেছে নাকি? হ্যাঁ তাই তো, এই যে এখানে সাউন্ড করতেছে দেখো। Sound stop. ওই যে ওইখানে একটা বড় ডাইনোসর আছে, আর এখানে আরেকটা ডাইনোসর আছে।
এই ওদেরকে খুঁজে, ওরা হারিয়ে যাবে।
না হারাবে না বাবা, ওরা আছে এখানেই, আমরা এখানেই থাকবো। ওই যে দেখো এখানে আরেকটা ডাইনোসর, অনেকগুলো ডাইনোসর। আর ওই যে ওইখানে ওরা ছবি তুলছে।
আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো ওয়াটার পার্কে লাফালাফি, দাপাদাপি। সবাই সাথে থাকবেন আমাদের দ্বিতীয় পর্ব দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।